শ্রাবণ মাসে সবুজ চুড়ি এবং সবুজ পোশাক কেন পরে মেয়েরা? আষাঢ় মাসে সংক্রান্তি লগ্নে শ্রাবণ মাসের প্রারম্ভ, আর শ্রাবণের পর্দাপরণ হলেই এই মাসের অধিকাংশ মেয়েদের সবুজ বর্ণের কাচের চুড়ি এবং সবুজ রঙের পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে সবুজ কালারের কাচের চুড়ি ও পোশাক পরিধান করার পেছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। আর আমরা আজকেই এর প্রতিবেদনে মেয়ে ও মায়েরা কেন সবুজ বর্ণের কাচের চুড়ি ও সবুজ পোশাক পরিধান করেন তা নিয়েই বিস্তারিত আলোচনা করতে চলেছি। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আর এক নাম হল পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্যা আশুতোষকে প্রসন্ন ও তুষ্ট করতে এবং পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ এনার্জি প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ অশান্তির অর্থাৎ মন খারাপের পরিস্থিতি হলে ডাক্তাররা পাহাড়ে ঘুরতে আসতে পরামর্শ দিয়ে থাকেন। কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারেও চিকিৎসকরা সবুজ রঙের পোশাক পরিধান করে থাকেন, যাতে মনটি ধীরজ থাকে এবং কাজটি যাতে সুসম্পন্ন হয় তার জন্য পজিটিভ শক্তি সঞ্চালনের জন্য। তাহলে বুঝতেই পারছেন শ্রাবণ মাসে কেন মায়েরা সবুজ পোশাক ও কাচের চুড়ি পরিধান করেন। অনেকে না জানলেও আপনি জেনে রাখুন, এর একমাত্র উদ্দেশ্য ভগবান শিবকে সন্তুষ্ট করে তার প্রিয় হয়ে ওঠা এবং শ্রাবণ মাসে সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন ব্যাধি থেকেও মুক্তি পাওয়া সম্ভব।
তাই জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসীরা মনে করেন ভগবান মহাকালের জন্মমাস অর্থাৎ শ্রাবণ মাসে আরাধ্য ভগবানের প্রিয় রঙের পোশাক ও অলংকার পরিধান করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।